কুড়িগ্রামের রৌমারীতে খাদ্যবান্ধব কর্মসূচির আওতায় পচা দুর্গন্ধযুক্ত চাল বিক্রির অভিযোগ উঠেছে। আর এসব নিম্নমানের চাল সরবরাহ করে কোটি টাকা হাতিয়ে নেয়ার অভিযোগের তীর স্বয়ং উপজেলার সাবেক ভারপ্রাপ্ত খাদ্য গুদাম কর্মকর্তার বিরুদ্ধেই। দীর্ঘদিন সাধারণ মানুষ ও চালকল মালিকরা এ বিষয়ে প্রতিবাদ জানিয়েও কোনো প্রতিকার পাননি। সবশেষ আদালতে মামলাও করেন এক ভুক্তভোগী। তবে তদন্ত বা শাস্তিমূলক ব্যবস্থার বদলে অভিযুক্তকে বদলি করা হয়েছে অন্যত্র।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
ব্রহ্মপুত্র নদবেষ্টিত বিচ্ছিন্ন জনপদ কুড়িগ্রামের রৌমারী খাদ্যবান্ধব কর্মসূচির আওতায় এই উপজেলার দুস্থ ও অসহায় পরিবারগুলোর জন্য বছরে পাঁচবার চাল বিক্রি করে সরকার। ডিলারের মাধ্যমে পনেরো টাকা দরে জনপ্রতি কিনতে পারেন তিরিশ কেজি চাল। এ কর্মসূচিতে পচা দুর্গন্ধময় চাল বিক্রির অভিযোগ উঠেছে। সম্প্রতি সরকারি একটি গুদাম থেকে নিম্নমানের চাল বের করার সময় দুটি ট্রাক আটকে দেয় স্থানীয়রা। প্রশাসনের অভিযানেও কয়েকটি ডিলার পয়েন্টে জব্দ হয় খাওয়ার অনুপযোগী চাল।
গরু ছাগলটা খাওয়াই দিছি, মানুষে খাওয়ার মতো চাল দেনা আর কি দেনা।
ডিসি ফুডের লোকজন গেছিল, আপনার দুদকের লোকজন গেছিল, আমরা স্থানীয়ভাবে উপজেলা প্রশাসনকেও জানিয়েছি, কিন্তু দেখা গেছে এদেরকে আমরা শুধু নিয়েই গেছি, জানাইছি, কিন্তু এর কোনো উপকার হয় নাই।
দুই হাজার বাইশ সালের ডিসেম্বর থেকে পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত রৌমারী খাদ্য গুদামের দায়িত্বে ছিলেন মুহাম্মদ শহীদুল্লাহ। অভিযোগ, তিনি গুদামজাত করেছেন বিপুল পরিমাণ পচা চাল। শুধু তাই নয়, অস্তিত্বহীন মিল চাতালের নামে চালের টাকা আত্মসাৎ, সিন্ডিকেট পরিচালনা সহ নানা অভিযোগেই অভিযুক্ত তিনি।
রৌমারী খাদ্য গুদামে ভারপ্রাপ্ত কর্মকর্তা শহীদুল ইসলাম, সে রৌমারী খাদ্য গুদামে জয়েন করার পর থেকে তার অনিয়ম কিছুকু আমাদের মিল মালিকের বিল দেয় না, আত্মসাৎ করে, বিল না দিয়ে টাকা আত্মসাৎ করে, চাউল দেয়, আবার চাউলের টাকা ফেরত দেয় না।
এর জন্য দায়ী স্থানীয় প্রশাসন, স্থানীয় রাজনৈতিক ব্যক্তিবর্গ, মিল মালিকরা ও ডিলাররা।
যমুনার অনুসন্ধানে প্রমাণ মিলেছে Kurigram ও ময়মনসিংহে শহীদুল্লাহর ব্যাংক অ্যাকাউন্টে প্রায় কোটি টাকার লেনদেনের। কেবল চলতি বছরের পঁচিশ মে থেকে সাতাশ জুন পর্যন্ত ওই হিসাব নম্বরে ছিয়ানব্বই লাখ টাকা জমা ও উত্তোলন হয়। একজন সরকারি কর্মকর্তার ব্যাংক অ্যাকাউন্টে মাসে কোটি টাকার লেনদেন অস্বাভাবিক বলছেন সচেতন মহল।
সরকারি কর্মকর্তা কিংবা কর্মচারী যেই হন না কেন, ব্যাংকে কয়েক মাসের ব্যবধানে প্রায় কোটি টাকার লেনদেন, এটা একটা অস্বাভাবিক বিষয়। এই টাকাটার উৎস কোথায়, এটি জানা বা বের করা খুবই দরকার।
এত অভিযোগ যার বিরুদ্ধে, সেই গুদাম কর্মকর্তার উত্তর, এসবের কিছুই জানেন না তিনি। নিম্নমানের চাল বিতরণে কোনো দায় নেই তার।
এটা আমার গোডাউনের চাল না, আমাদের রৌমারী খাদ্য গোডাউনের চাল না, এটা হলো এইটা, এই চালটা হলো আমি এখান থেকে ডেলিভারি দিয়েছি। এখন বাইরে যাওয়ার পর আমার দায় দায়িত্ব থাকে না, ঠিক না?
এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি জেলা খাদ্য নিয়ন্ত্রক বা সংশ্লিষ্ট কেউ।
এখন সবেমাত্র আসছি, রৌমারীর হাবভাব কিছুই বুঝতেছি না।
বিভিন্ন সময়ে অভিযোগ জানিয়ে কোনো প্রতিকার না পেয়ে অবশেষে এক চালকল মালিক আদালতে মামলা করেন। তবে শাস্তিমূলক ব্যবস্থা না নিয়ে শহীদুল্লাহকে বদলি করা হয় দিনাজপুরের বিরামপুর উপজেলায়। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।